আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবার আগে শুকরিয়া জানাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মুসলমান হিসেবে এই দুনিয়াতে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং আরও একবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, আল্লাহ আপনাকে আমাকে সুস্থ রাখে, যার যার জায়গা থেকে আমরা সুস্থ আছি এবং আল্লাহর দিন দেখতে পাচ্ছি এবং আল্লাহর দিনের খেদমত করার জন্য সুযোগ পেয়েছি। এটা জেনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়ার স্বরূপ আবার বলি আলহামদুলিল্লাহ। এটি ছোট্ট প্রাণীর কথা আজকে বলবো আমি। ছোট প্রাণীটি হচ্ছে মৌমাছি। একটি ছোট্ট প্রাণী যার জীবনযাপন ও কাজকর্মের সাথে বিজ্ঞানীরা আজও নতুন নতুন তথ্য আবিষ্কার করছে। কিন্তু আজ থেকে প্রায় 1400 বছর আগে অবতীর্ণ কোরআনের মৌমাছির জীবনযাপন এর উৎপাদিত মধুর গুণাগুণ সম্পর্কে অত্যন্ত স্পষ্ট এবং বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে, যা বিজ্ঞানের দৃষ্টিতে অত্যন্ত আশ্চর্যজনক। কোরআনে মৌমাছি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন সূরাতুন নাহলের মধ্যে। এই সূরায় মৌমাছির জীবনযাপন ও মধু উৎপাদনের বিষয়ে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে মৌমাছি পাহাড়, গাছের ফাঁক বা মানুষের তৈরি মৌচাকগুলোতে বাসা বাঁধে এবং ফুল থেকে মধু সংগ্রহ করে। মধুর গুণাগুণ কোরআনে বলা হয়েছে যে মধু মানুষের জন্য একটি রোগ নিরাময়কারী এবং পুষ্টিকর খাদ্য। এটি হৃদয়ের জন্য উপকারী এবং ক্লান্তিকে দূর করে। বিজ্ঞানের দৃষ্টিতে কোরআনের বর্ণনা। মৌমাছির সমাজ ব্যবস্থা। কোরআনে মৌমাছির সমাজ ব্যবস্থার কথাও বলা হয়েছে, যেখানে তারা একটি নির্দিষ্ট কাজের জন্য নির্ধারিত থাকে। আধুনিক বিজ্ঞানও মৌমাছির এই সমাজ ব্যবস্থাকে প্রমাণ করেছে। মধুর উপকারিতা অনেক। কোরআনে মধুর যেসব গুণাগুণ বর্ণনা করা হয়েছে তা আধুনিক বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে মধুতে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে, যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। মৌমাছির গতিপথ। কোরআনে মৌমাছির গতিপথ সম্পর্কে কোনো স্পষ্ট উল্লেখ না থাকলেও আধুনিক গবেষণায় দেখা গেছে যে মৌমাছি ফুল থেকে ফুলে উড়ে বেড়াতে একটি নির্দিষ্ট পথ অনুসরণ করে। কোরআনের বর্ণনার আরও গুরুত্ব আছে বিজ্ঞানের সাথে সামঞ্জস্য। কোরআনের বর্ণনা বিজ্ঞানের সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ, যা কোরআনের সত্যতার একটি প্রমাণ আজ থেকে 1500 বছর পূর্বে হয়েছিল।
আল্লাহর সৃষ্টির নিদর্শন মৌমাছির জীবনযাপন ও মধু উৎপাদন আল্লাহর সৃষ্টির অসীম ক্ষমতার একটি নিদর্শন। মানুষের জন্য শিক্ষা, মৌমাছির কার্যক্রম থেকে মানুষ শিখতে পারে যে এটি সমাজ ব্যবস্থায় সবারই নিজ নিজ কাজের প্রতি দায়িত্বশীল হওয়া জরুরি। এটা মৌমাছির কাছ থেকে আমরা শিখেছি। কোরআনে মৌমাছি সম্পর্কে যেসব তথ্য দেওয়া হয়েছে তা আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার। এটি প্রমাণ করে যে কোরআন আল্লাহর বাণী এবং এর প্রতিটি সত্য শব্দ। আপনি আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে যান, ইনশাআল্লাহ আপনার সেই বিস্তারিত নিয়ে আমি পরবর্তী নিয়ে ভিডিওতে ইনশাআল্লাহ হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।